কিয়ামতের দিন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উম্মতদের মধ্যে যারা কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যক্ত রেখে দিয়েছে, তাদের বিরুদ্ধে রসুল আল্লাহর কাছে বিচার দায়ের করবে। আর যারা কোরআন পড়ে নাই, ছেড়ে দিয়েছে, তারা অপরাধী হিসেবে আল্লাহর কাছে দাঁড়াবে। যাদের অপরাধের বিষয়টা তুলে ধরবেন রসুল, বিচারক হবেন আল্লাহ। রসুল বলবেন, ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআন মাহজুরা, আল্লাহ আমার এই কওম কোরআনকে পরিত্যাগ করছে, এদেরকে ধরো। বাদী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিচারক আল্লাহ, বিবাদী আমরা যারা কোরআন পরিত্যাগ করেছি তারা। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। চিন্তা করছেন কি ভয়াবহ কথা? কে বাদী, কে বিবাদী, কে বিচারক? ভাইরা আমার, সেদিন আমাদের মাঝে যারা বাদী এগেইনস্ট বিবাদী হয়ে দাঁড়াবে তাদের কি অবস্থা হবে একটু দেখেন। বাদী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিবাদী আমরা, আমাদের কি ভয়াবহ অবস্থা হবে ভাবেন। কারণ কি? কোরআন পরিত্যাগ করে। দুনিয়াতে আমাদের অবস্থা দেখেন, আমরা কোরআনকে পরিত্যাগ করেছি। বাড়িতে, গাড়িতে, সমাজে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, বৈশ্বিক জীবনে, সব জায়গা থেকে কোরআনকে দূরে ঠেলে দিচ্ছে। কোরআন পড়ছি না। একটু ভাবুন, একটু গভীরভাবে চিন্তা করেন তো দেখি, ওই দিন আমাদের এখানে কারা কারা রসুলের বিরুদ্ধে অবস্থান করে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। একটু ভাবেন যে আমরা কোরআনটা পড়িনি, কোরআন সহি করে পড়তে পারি। দেখবেন দিলে কম্পন শুরু হয়ে যাবে, ভয়ভীতি সৃষ্টি হয়ে যাবে। কি কারণে আমরা কোরআন থেকে দূরে সরেছিলাম বলেন? কোরআন কেন পড়া লাগবে? কোরআন এজন্য পড়া লাগবে, কোরআন ব্যতি রেখে, কোরআন ছাড়া হেদায়েত কখনো সম্ভব নয়। এটা গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কিতাব কোরআন কারীম, গোটা বিশ্ববাসীর জন্য। আমার আল্লাহ তাই তো কোরআনে কারীমে সূরার নাম হলো সূরা বাকারা, 185 নম্বর আয়াতে হেদায়েতের কিতাব কোরআনে কারীমকে বানিয়ে আল্লাহ বলেন, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
মানুষ যেখানে আছে, তামাম বিশ্ব জগতের মাঝে যেখানে মানুষ, সমস্ত মানুষের হেদায়েতের জন্য আমার আল্লাহ কোরআন পাঠাইছেন। শুধু মুসলমানের জন্য না, শুধু ইহুদিদের জন্য না, শুধু নাসারাদের জন্য না, শুধু মুসলমানদের জন্য না, মানুষ মাত্র যেখানে যারা বসবাস করতেছে সবার হেদায়েতের জন্য আমার আল্লাহ দিয়েছেন কোরআন। ওয়াজ তো শুনবেন, শোনার চেয়ে বেশি দরকার বোঝা। আমরা বুঝি না, শেষ হয় তিরিং বিরিং করে হেঁটে চলে যাচ্ছে, কি নিয়ে যেতে পারলাম এটা একটু বুঝিও না। যে আজকের আমার ওয়াজের পাথেয়টা কি, কি শিখলাম আজকের মাহফিল থেকে। তাহলে আল্লাহ বললেন হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন। আব্বু বসো বসো বাবা, ওঠো ওঠো করো না বাবা, কোনো দরকার? জিলাপি খেতে মন চায়? বসো বসো। তাহলে এই জিনিসটা একটু খেয়াল করে দেখেন, কোরআন কেন পাঠালেন? হেদায়েত। হেদায়েত কিভাবে পাবো? ভাইরা আমার, আমি একটা উদাহরণ দিই। এই যে আপনাদের এদিকে আসলাম, পিচ রাস্তা থেকে নেমে, আমাদের তো গাড়ি নিচা লেগে যায়, কিছু দেখবেন উঁচু উঁচু জায়গা আছে, উঁচু নিচা, কিছু ইটের টুকরা দেখবেন রাস্তার মাঝে উঠানো উঠানো মাঝখান দিয়ে। ধরেন রাতের বেলা আপনাদের এলাকার একজন লোক আসতেছে, তার কাছে লাইট নাই, আলো নাই, অন্ধকার। এ রাস্তা দিয়ে যদি আসতে যায় হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে না? ইটে উষ্টা খাওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ। যদি আবার আলো থাকে তাহলে দেখে দেখে আসতে পারবে, কোথায় ইট উঠানো, কোথায় গর্ত, কোথায় কি, এটা দেখে আসতে পারবে। লাইট না থাকলে উষ্টা খাবে, হোঁচট খাবে। লাইট না থাকলে একটা সাপ রাস্তার এপার থেকে ওপারে যদি পার হতে নেয় তাহলে কামড় খাওয়ারও সম্ভাবনা আছে, গোবর থাকলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার বন্ধুগণ, একজন পথিক যেভাবে পথ চলতে গেলে যদি লাইট থাকে হোঁচট খাওয়া থেকে যেরকম বেঁচে যায়, সাপের কামড় থেকে বেঁচে যায়, পড়ে যাওয়া থেকে বেঁচে যায়, ঠিক তেমনি ভাবে দুনিয়াটা আমার আল্লাহ দিয়েছেন, দুটা জগৎ বানিয়েছেন, একটা ইহ জগৎ আর একটা পরজগৎ। ইহকাল আরেকটা হলো পরকাল। আর এই দুই কালকে সংশোধন করার জন্য আমার আল্লাহ দুটা আলো দিয়েছেন, একটা হলো কোরআন, আরেকটা হলো সুন্নাহ। পথিক যেমন পথ দেখতে গেলে লাইটের দরকার হয়, তাহলে সে বিপদ থেকে বেঁচে যায়। আল্লাহর বান্দা বান্দিরা কোরআন সুন্নাহ দিয়ে যখন দুনিয়ার পথ চলতে আরম্ভ করে, আমার আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় যায়, আর হোঁচট খায় না, বিপদে পড়ে না। এটাই হলো কোরআন, এটাই হলো সুন্নাহ।
আমার আল্লাহ নিজেও বলতেছেন কোরআনে কারীমে সূরা ইব্রাহিমে প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী হে, এই কিতাব আপনার কাছে দিয়ে পাঠালাম এজন্য যাতে করে আপনি আপনার উম্মতগুলোকে অন্ধকার থেকে আলোর পথ দেখায় দিতে পারেন, অন্ধকার থেকে বের করে আলোর পথে যেন উঠায় দিতে পারেন, অন্ধকার থেকে বের করে নিন। এটাই হলো কোরআন। কোরআন এত গুরুত্বপূর্ণ, কোরআন ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। ভালো করে মাথায় রাখবেন, কিভাবে জান্নাতে যাবেন কোরআনে কারীম ছাড়া? কিয়ামতের দিন হাসরের মাঠে বহু আল্লাহর বান্দাবান্দিরা দাঁড়াবে, সে মনে মনে নিশ্চিত জান্নাত, কারণ 60 বছর 70 বছর কোনোদিন নামাজ দূরের কথা, তাহাজ্জুদও মিস হয় নাই। সমস্যা এখানে, সমস্যা ভিন্ন জায়গায়। নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য কোরআন বিশুদ্ধ হওয়া জরুরি। যার কোরআন অশুদ্ধ তার নামাজ কখনো শুদ্ধ হয় না। নামাজ ভাঙার কারণগুলোর প্রথম কারণ হলো নামাজে কেরাত অশুদ্ধ হওয়া। 60 বছর 70 বছর 80 বছর নামাজ আদায় করেছে ঠিকই, এক ওয়াক্ত বা এক রাকাতেরও কেরাত আর তাসবিহ সহি ছিল না, তাশাহুদ সহি ছিল না। তাই নামাজ যখন শেষ হয়েছে, এই নামাজ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় নাই। ফেরেশতারা প্রথম আকাশ থেকে তার চেহারা উড়ায় মারছে, যাও তোমার এই সালাত আমার আল্লাহ দরকার নাই, যে নামাজের কেরাতই সহি নেই। আমার ভাইরা, এখন একটু ভেবে দেখেন আপনার আমার নামাজের কি দুর্দশা, একটু চিন্তা করে দেখেন। কিন্তু যাদের নামাজের তেলাওয়াত সহি, যাদের জীবন চলার পথ কোরআন সুন্নাহ অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহ তাদের আমল কখনো বরবাদ করবেন না। আল্লাহ সেই ঘোষণা কোরআনে দিয়েছেন। সূরা আরাফ 170 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন,
ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন।
সৎ কর্মশীলদের আমল আমি আল্লাহ কখনো বরবাদ করি না। অতএব আমরাও যদি কোরআন সুন্নাহ মোতাবেক চলি, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের আমলের বদৌলতে অনুগ্রহ করে জান্নাত দিয়ে দিবেন। আমলকে ইসলাহ করতে হবে, জীবনকে পরিশুদ্ধ করতে হবে কোরআন আর সুন্নাহ, নচেত নয়।
আল্লাহ রাব্বুল আলামিন তাই তো কোরআনে কারীমে সূরা বানী ইসরাঈল 9 নম্বর আয়াতে বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। জান্নাতে যাওয়ার জন্য সবথেকে সহজ মাধ্যম হলো কোরআনে কারীম। যারা কোরআনে কারীমকে অনুসরণ অনুকরণ করে তারা সবথেকে সহজ পথ ধরে ধরে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। এবং আল্লাহ সুসংবাদ দিয়েছেন মহাপুরস্কারের। ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। মহাপুরস্কার তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। এটা হলো কোরআন। কোরআনে কারীমের তেলাওয়াত যারা করে আল্লাহ তাদের ঈমান বহুগুণে বাড়ায়, ঈমান বাড়ায়। আমাদের ঈমান কমার কারণে আমরা কোরআন শুনতে ভাল লাগে না। ওয়াজে বসলে শয়তান খোঁচা উঠে, যা বহুত বসছিস আর কত, বুঝেন নাই, বোর কথা মনে করায় বাড়িতে চলে যাচ্ছে। আল্লাহর কালাম হলো এমন, যারা তেলাওয়াত করে তাদের ঈমান বেড়ে যায়। আমার আল্লাহ সূরা আনফালে 2 নম্বর আয়াতে বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কোরআনে কারীমের তেলাওয়াত যারা করে, যারা কোরআন অনুযায়ী চলে, আমার আল্লাহ তাদের ঈমানকে বহু থেকে বহু গুণ বাড়ায় দেন। ঈমান বাড়ানোর জন্য কোরআনে কারীমের তেলাওয়াত দরকার। আপনারা ভেবে দেখি, চিন্তা করে দেখি কত ইম্পর্টেন্ট। কিরে রুবেল ভাই, একটু আস্তে ডাক, এখানে অনেকে চিল্লাচিল্লি করতেছে, ভলেন্টিয়ার নাই, বসায় দিলে ভালো হয় না, মাহফিলটা সুন্দর হয় না? ওইদিকে চিল্লাচিল্লি করতেছে, বাজার সদাই। মাহফিলের যারা ভলেন্টিয়ার আছে বসায় কথাবার্তা বলুন। এই হলো অবস্থা। এই যে মাদ্রাসাটা আপনি দেখেন, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা হাফেজ হাফেজ। কেন? কোরআনকে আল্লাহ সহজ করে দিয়েছেন তাই। অনেকে বলতে পারে, হুজুর কোরআন তো অনেক কঠিন, কৃষি কাজ, অন্যান্য কাজ, ইলেকট্রিক কাজ, মাইকের কাজ, এই কাজ সেই কাজ, এগুলো সহজ, কোরআন কঠিন। এটা মিথ্যা কথা। কোরআনের চেয়ে সহজ আর কিছু নেই।
আমার আল্লাহ তাই তো সূরা কামারে 17 নম্বর আয়াতে একবার, 22 নম্বর আয়াতে একবার, 32 নম্বর আয়াতে একবার, 40 নম্বর আয়াতে একবার, চারবার বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকর ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আমি আল্লাহ সহজ করে দিয়েছি, আছে কি কেউ কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? আল্লাহ জিজ্ঞেস করতেছেন। কোরআন আল্লাহ সহজ করে দিয়েছেন, কঠিন করলো কে? মুফাসসিরিন কিরামগণ লিখেন আসাহনাহু লিল হিফজ, আল্লাহ হিফজ করার জন্য কোরআনকে সহজ করেছেন। সমাজে একটা শ্রেণী আছে, তারা এখন হিফজের বিরোধিতা করে, কয় কোরআন হিফজ করার দরকার নাই, এটা আহাম্মকের মতো কথাবার্তা, এটা মুফাসসিরদের বিরুদ্ধে কথাবার্তা, যারা তাফসীর করেছেন তাদের বিরুদ্ধে বক্তব্য, মন্তব্য। কে শিখিয়েছে এগুলো? কোরআনে কারীমের হিফজ করা মানে হলো মুশরিকদের বিরুদ্ধে একটা আন্দোলন করা। বিশ্বাস হয় না? ভাইরা আমার, দুদিন পর পর দেখবেন কোরআন পড়ানো হয়। কিছুদিন আগে সুইডেনে কোরআন পড়ানো হয়েছে, তার আগে অন্যান্য দেশে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোরআন পড়ানো হয়। যারা হাফেজ তারা এই আন্দোলনে নিজেকে নিয়োজিত করে দেয় যে যারা কোরআন পড়িয়ে এই মেসেজ দিতে চায়, কাগজের কোরআনগুলোকে ধ্বংস করে দিবে, নিঃশেষ করে দিবে, কোরআনে কারীমের কপিগুলোকে পৃথিবী থেকে উঠায় দিবে, ধ্বংস করে দিবে। হাফেজ কোরআনরা বুঝায় দেয়, তোমরা কাগজের কোরআন পড়াতে পারো, আমাদের কলিজার কোরআন পড়াতে পারবা না, পারবা না, পারবা না। এই মেসেজ, এই আন্দোলন কেন আমরা হিফজ করব? হিফজ করব মুশরিকদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য, যুদ্ধ করার জন্য। যারা কোরআনে কারীমের বাতিকে নিভিয়ে দিতে চায়, তাদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। এই জন্য হিফজ করা দরকার, কোরআন পড়া দরকার। মাদ্রাসা প্রতিটা পাড়ায় পাড়ায় হওয়া দরকার, আরো মাদ্রাসা হওয়া দরকার। এগুলো দ্বীনের দুর্গ। আমরা অনেক কিছু জানি, খাবার শিখায় দেয়া লাগে না, পারি। নাটক সিনেমা দেখার জন্য কেউ বলতে হয়, নিজের থেকে দেখে। বাজার হাটে যাওয়া কেউ শিখায় দেওয়া লাগে, অটোমেটিক বাজার চিনে যায়, যাতায়াতে অভ্যস্ত হয়ে যায়। কোরআন শিখতে আপনাকে আমাকে বাধা দিল কেন? শিখতে পারলাম না? অথচ এটা ফরজ। ইবনে মাজার হাদিস 229 নম্বর হাদিস, রাসূল বলছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর দ্বীনি শিক্ষা অন্বেষণ করা ফরজ। কে আমাদেরকে বাধা দিল বলুন? কে আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে? শুনেন, শুনেন, আমরা বুঝতেই পারলাম এলেম অন্বেষণের কত গুরুত্ব জানেন? আমি তো প্রায় জায়গায় বলি, আজকেও বলতেছি, আপনাদের এই বৃহত্তম অঞ্চলে এক ভাই আমার সাথে তাবলিগে ছিল। ভাই বলি কিভাবে, বাবার বয়সী চাচা, দাঁত পড়ে গেছে অনেকগুলো, বাকিগুলো নড়চড় করে, অনেক আগে। তো ওখানে গিয়ে কোরআন শেখার জন্য বেকুল হয়ে গেছে, বয়স বেশি হয়ে গেছে, সাদ সিন জা দাল এগুলো উচ্চারণ করতে পারেন, তাশাহুদ সহি করতে পারেন, সূরা ফাতিহা সহি করতে পারেন, খুব পেরেশান, অনেক চেষ্টা করেছে। চিল্লা যখন শেষ হয়ে গেল, আমাকে জড়িয়ে ধরে কাঁদতেছে আর বলতেছেন, রাফি আমার তো জায়গা জমি অনেক, সকাল হলে পরে এগুলো সেবার জন্য বের হয়ে যায়, চাষাবাদের জন্য। কিন্তু দেখছি এখন যে আমার যদি এই মুহূর্তে মৃত্যু হয়, একটা জায়গা জমিও তো আমার সাথে যাবে না, না গরু বাছুর যাবে, কিছুই যাবে না, কি নিয়ে কবরে যাবে? কোরআনে কারীমের তেলাওয়াত সহি করতে পারিনি, কাঁদতেছে। আর বললেন, যতদিন হায়াত আছে আমার কোরআন সহি না হবে, দ্বীনের উপর চলার সহি করতে না পারবো, ততদিন আমি আর আল্লাহর রাস্তা থেকে ফিরবো না। কারণ হলো, শুনতে পেরেছে আলেমদের কাছ থেকে, আল্লাহর রাস্তায় তারাই থাকে যারা দ্বীন শেখার জন্য বের হয়ে যায়, আর এই অবস্থায় যদি মারা যায় তাহলে শহীদ হয়। সুবহানাল্লাহ। হাদিস আছে, তিরমিজির হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2859 নম্বর হাদিস, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ইলমে দ্বীন শেখার জন্য বের হয়ে যায় সে আল্লাহর রাস্তায় বের হয়ে যায় যতক্ষণ না সে ফিরে আসে। আর যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ যখন আল্লাহর রাস্তায় থাকে এই অবস্থায় যদি মারা যায় তাহলে অবশ্যই অবশ্যই তার মরণটা শহীদি মরণ হয়ে যায়। চাচা কি চালাক দেখছেন, আমি আর যাচ্ছি না, আল্লাহর কাছ থেকে মাফ না হইতে হবে, যতদিন বেঁচে থাকবো আমার টাকা পয়সার কোনো অভাব নাই, একটা পয়সাও তো নিয়ে যেতে পারবো না কবরে। ছেলেরা ছেলেদের মতো সংসার করতেছে, আমি মারা গেলে ওরা আমার জায়গা জমি নিয়ে যুদ্ধ লাগাবে, কোন জায়গা নিবে, কোনটা নিবে, কোনটা করবে। আমি বুঝতে পেরেছি আমার দিন শেখা ছাড়া আর উপায় নাই। আর এই অবস্থায় যদি মরতে পারি তাহলে শহীদ মরণ লাভ করব। আমার ভাইরা, তিরমিজির অন্য হাদিসে এসেছে 2858 নম্বর হাদিস, রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু।
ফীহি ইলমা সাহারাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ইলমের রাস্তা অনুসরণ অনুকরণ করে অবলম্বন করে, রাসূলুল্লাহ বলেন আমার আল্লাহ জান্নাতের রাস্তাকে তার জন্য সহজ করে দেন। অতএব এই যে ছোট্ট পরিসরে এখানে আমরা বসেছি, আমাদের উদ্দেশ্য যদি থাকে দ্বীন শেখা, হাদিস শেখা, কোরআন শেখা, আমাদেরও আমার আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। হ্যাঁ, এই জন্য শিখবো এবং শিখাবো, শিখবো শিখাবো। বুখারী শরীফের হাদিস আসছে 3461 নম্বর হাদিস। রাসূল বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি হয় আমার তরফ থেকে পৌঁছায় দাও। আজকে বাড়িতে গিয়ে ওয়াইফের কাছে পৌঁছাবেন যে তুমি দ্বীন শেখো। মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে অনুরোধ করব এবং আজকের সভাপতি মহোদয় থেকে নিয়ে সবার কাছে, মা বোনদের জন্য আলাদা একটা খুসুসি ক্লাস হওয়া দরকার, কোরআন বিশুদ্ধ করা, যে কোনো একটা টাইম মায়েরা যাবেন, মাসালা মাসাইল জানবেন, এই মাদ্রাসার কথা। পুরুষরা যাবে, যারা কৃষি কাজ করে তারা যাবে, যারা রিক্সা চালায় তারা যাবে, যারা ড্রাইভিং করে তারা যাবে, সবাই কোরআন থেকে যেন বঞ্চিত না হয়, এই উদ্যোগ নেওয়া জরুরি। নচেত কোথায় শিখবে? আল্লাহ আমাদেরকে হেদায়েত। এখন তো কোরআন শেখার প্রতিযোগিতা নাই, নষ্ট করে ফেলেছি আমরা, অথচ ফরজ ইলম এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর হাদিস 80 নম্বর হাদিস, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাল ইলম। আমার রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আলামতের একটা রেখেছেন এই যে আল্লাহ ইলমকে উঠায় নিবেন। আমার ভাইরা, ইলমকে এমনিতে এমনিতে আল্লাহ উঠাবেন না, বরং আলেমদের মৃত্যুর মাধ্যমে, অর্থাৎ আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে আল্লাহ ইলম উঠায় নিবেন। আলেমদেরকে উঠায় নেবেন, ইলম উঠে যাবে। এজন্য নিজেরাও আলেম হই, নিজেরাও ইলম শিখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এটা খুবই জরুরি, আমরা শিখি না। উল্টো যারা আলেম তাদের বিরোধিতা করায় লিপ্ত থাকে। মসজিদে ইমাম সাহেব, খতিব সাহেব যদি একটা হক কথা বলেন, আমরা দাঁড়ায় যাচ্ছি, হুজুর এই ওয়াজ বাদ দেন। জুমার নামাজে যদি একটু কেরাত লম্বা হয়, মসজিদ থেকে বের হওয়ার আগে ইমামকে খতিবকে জবাব দিয়ে তার কাজ করে দাঁড়ায়। দুই একজন মুসল্লি দাঁড়ায় থাকে গেটে যে আজকে খালি হুজুর বাইরে 5 মিনিট লেট হইল, 2:40 নামাজ শেষ হবে, 45 কেন হবে? এই টেনশন নিয়ে দাঁড়ায়।
মুনাফিক ছাড়া কারো কাছে কোরআনে কারীমের তেলাওয়াত খারাপ লাগতে পারে না। যারা নামাজে দাঁড়ানোর পর কোরআন শুনে বিরক্ত হয়ে যায়, নামাজের তেলাওয়াত শুনে বিরক্ত হয়ে যায়, আল্লাহ আল্লাহ রাসূলের কথা শুনে বিরক্ত হয়ে যায়, এদের দিলের মাঝে নিফাক আছে, মুনাফিক। কাফেরদেরও চরিত্র ছিল ভিন্ন। ওরা দিনের বেলা কোরআনের বিরোধিতা করত, রাত হলে পরে রাসূলুল্লাহর ঘরে গিয়া কান লাগিয়ে কোরআন শুনতে শুনতে সকাল করে দিত কাফের। আর আমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে ইসলামের দুশমন হয়েছি। আর কাফেররা প্রকাশ্যে দুশমনি করত, অপ্রকাশ্যে ইসলামকে নিয়ে জাস্টিফাই করত, ইসলামকে ভালোবাসত, ইসলামের আচার বিচারের কাছে তারা নতি স্বীকার করত।